হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে আমি মায়ের বাড়ি এসেছি। আজকে মায়েদের বিশালক্ষী পুজো, সেই জন্য এসেছি আর কি। তো এটা হচ্ছে মায়েদের বাড়ির গেট, দেখতে পাচ্ছ, ঢুকে পড়ছি, ঠিক আছে। তো আমি কিছুক্ষণ আগেই এসেছি, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা। তো এই দেখো, এই হচ্ছে বাড়ি। আর এইখানে দুতলা পাকার বাড়ি আছে। আর মড়াইগুলোর জন্য দেখাতে পাচ্ছি না। ওই ধারেও চার কামরা মানে চার কুটুরি পাকার বাড়ি আছে, এই ধারে চার কুটুরি মাটির বাড়ি আছে। তো চারদিকে দেখো শুধু সামনেটা মড়াই দেখতে পাচ্ছ। আর আগে যখন ছোটোবেলায় ছিলাম তখন জয়েন্ট ফ্যামিলি ছিল, আর এখন সবাই ভাগাভাগি হয়ে গেছে, মানে একসঙ্গেই আছে কিন্তু সবাই আলাদা আলাদা রান্না করে আর কি, ঠিক আছে। আর এই হচ্ছে বিশালক্ষী মা, দেখো দেখতে পাচ্ছ, এইখানেই পুজো হবে আজকে। আর এই পুজোটা আবার দুপুরবেলা হয়, রাত্রেবেলা হয় না। মানে দুপুরবেলা 12টা থেকে শুরু হবে, একবারে বিকাল 5টা পর্যন্ত। এই দেখো, আর এখন পরিষ্কার করছে মন্দিরটা। এটা হচ্ছে পাড়ার জেঠিমা, মানে পাড়ার জেঠিমা আর কি পরিষ্কার করছে এখন, ঠিক আছে। আর এদিকে মাইকও চলে এসেছে, মাইক খাটাতে শুরু করে দিয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে ঘরের পেছনটা, মানে মায়েদের বাড়ির ঘরের পেছনটা। এই আম গাছটা দেখো প্রচুর মুকুল এসেছে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে 12 মাসে আম গাছ, মানে মুকুল আসার সাথে সাথেই আবার আম ধরে, আম ধরার সাথে সাথেই আবার মুকুল ধরে, এরকম আর কি। মানে সিজনের আম গাছ না, ঠিক আছে। আবার দেখো এখানে চলে এসেছি, দেখো খড় কাটার মেশিন। এই দেখো কত খড় কাটা আছে। আর এত গরু তো, সেই জন্য হাতে খড় কাটে কেটে সারা করতে পারবে না, সেই জন্য দেখো মেশিনে খড় কাটে। কত খড় কাটা আছে দেখতে পাচ্ছ। আর কত বড় গোয়ালটা, প্রায় 7-8টা গরু আছে আর কি। আর মোষ আছে। আবার এখানে দেখো মাছ ভাগ হচ্ছে, তো কত মাছ দেখতে পাচ্ছ। তো আজকে হচ্ছে বিশালক্ষী পুজো, তো সেই জন্য পাড়ার লোকের একটা পুকুর আছে, মানে পাড়ার লোকের জয়েন্টে একটা পুকুর আছে। তো সেই পুকুরটা এই বিশালক্ষী পুজোর দিনই আর কি জেলেদের মাছ ধরে দেয়, সেই জন্য আজকে ভাগাভাগি হচ্ছে। দেখো কত মাছ দেখতে পাচ্ছ। তো পাড়ার লোকগুলো আমাদের খামারে চলে এসছে, এই দেখো মাছ ভাগ করতে। আর এটা আমি কিন্তু লাস্টে এসেছি, আরও মাছ ছিল, ঠিক আছে, তারা সব তুলে নিয়ে চলে গেছে। আর এই কটা আছে, এই দেখো কত মাছ দেখতে পাচ্ছ।
তুই চা খাবি নি?
আবার দেখো এখানে মাছ কাটা হচ্ছে দেখো। আর এইটা হচ্ছে জেঠুদের মাছ, মানে জেঠুরা ভাগ পেয়েছে। তো আমাদের মাছ কাটা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে জেঠুদের মাছ খাচ্ছে যখন, তো চলো ভিডিও করে দেখাই তোমাদেরকে। তো সেই জন্য এই দেখো দেখাচ্ছি। এই দেখো কত বড় বড় মাছ দেখতে পাচ্ছ।
আর দেখো মাছগুলো প্রায় কাটাই হয়ে গেছে, আর একটা দুটো পড়ে আছে, তো ভাবলাম ভিডিও করি। এ দেখো, আর এই হচ্ছে আমাদের মাছ। আর আমাদের মাছগুলো কি করবে বলো তো, আমাকে কিছু দেবে, সেই জন্য তুলে রাখছে, আর কিছু ফ্রিজে রেখে দেবে, এত মাছ তো আর খাওয়া যাবে না। আবার এদিকে দেখো আমি এখন মাছ ভাজতে শুরু করে দিয়েছি। এই যে নুন হলুদ মা মাখিয়ে রেখে দিয়েছে। আর এই দেখো কড়াতে তেল গরমও হয়ে গেছে, এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। দেখো, আর এখন মা পুজো করছে, আমি মাছগুলো ভেজে নিয়ে কিছু ভাজাভুজি আছে সেগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে? তারপরে মা এসে রান্না করবে। তো আমি কিছুটা কাজ এগিয়ে দিচ্ছি আর কি। মা রান্না করতে ভালোবাসে, সেই জন্য মা কাউকে রান্না করতে দেয় না। আমি বলছিলাম যে আমি রান্নাটা করে দিই, মা বলছে না করতে হবে না, তুই শুধু ভাজাভুজিগুলো করে রেখে দে, আর যেগুলো তরকারির আনাজপাতিগুলো আছে সেগুলো একটু ভেজে দিবি, তাহলেই হবে। আমি কাজগুলো সেরে নিয়ে এসে রান্নাটা চাপিয়ে দেবো। আর এই দেখো কথা বলতে বলতে মাছগুলো ভাজাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো এখন মাছের ডিমটা ভেজে নিচ্ছি। আর প্রতিটা মাছেই না এতখানি ডিম বেরিয়েছে, এই জন্য ডিমটা ভেজে নিচ্ছি। দেখো আজকে কিন্তু আবার 15-20 জন খাবে, সেই জন্য 15-20 জনের রান্না হচ্ছে, মানে কুটুমজন নেমন্তন্ন করেছে মা, সেই জন্য। আবার এদিকে দেখো ঝাল বাটতে চলে এসেছি, কিছুটা রান্না সেরে ঝাল বাটতে চলে এসেছি। আর ঝাল বেটে দিই, তার কারণ হচ্ছে মায়ের তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি না হলে আবার ওদিকে পুজো শুরু হয়ে যাবে। আর আমাদের তো তিনজনের মানসিক আছে, মানে দণ্ডি খাটার মানসিক আর কি, তো সেই জন্য তাড়াতাড়ি করছি আর কি। আর ওদিকে মা এখনও পুজো করে আসেনি। আর এদিকে আমি ঝালটা বেটে নিই, বেটে নিয়ে আর বাদ বাকি যে রান্নাগুলো সেগুলো ভাজাভুজিগুলো সেগুলো আমি করে নেব। তো বন্ধুরা দেখো এখন মন্দিরে আছে, এই দেখো সবাই মিলে দণ্ডি খাটতে শুরু করে দিয়েছি, ঠিক আছে? এই দেখো, আর পাড়ার লোকরা সবাই দণ্ডি খাটে, মানে যাদিকে মা দয়া করে আর কি। আর বাইরের লোকরাও এসে দণ্ডি খাটে, তার কারণ হচ্ছে তাদের মানসিক থাকে, মা তাদেরকে দয়া করে। তো এখন কটা বাজছে বলো তো? এখন 2:30 বেজে গেছে। তো মায়ের ওদিকে রান্নাও হয়ে গিয়েছিলো, 12টার সময় রান্না হয়ে গিয়েছিলো, ঠিক আছে? আর এখন দেখো, এই দেখো দণ্ডি খাটছি। এইটা হচ্ছে আমার মা, বোনি, আমি তিনজনই আছি একসঙ্গে। দেখো দণ্ডি খাটার পরে এই দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, মানে একবারে চান ফান করে, হ্যাঁ ঠিক আছে। এই দেখো সেজে গুজে এখন মন্দিরে যাচ্ছি। তো চলো আমার সাথে মন্দিরে চলো তোমরা। এই দেখো মন্দিরে চলেও এসেছি, আর এসে দেখছি সবই হয়ে গেছে, ঠিক আছে। তো বাতাসে চড়ানো হয়ে গেছে, যেটা আমার ভালো লাগে আর কি, বাতাসে কুড়াবো। তো বাতাসে ছড়ানো হয়ে গেছে, আর দুটো একটা এসে কুড়িয়েছি। আর এই দেখো চারদিকে দেখতে পাচ্ছ কত লোক, দেখো। আর পুজো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, এই এবারে পুষ্পাঞ্জলি দেওয়া হবে, তো সেই জন্য আমরা বসে আছি পুষ্পাঞ্জলি দেবো বলে।
তো পুজো শেষ হয়ে গেছে, আর আমরা পুষ্পাঞ্জলি দিয়ে একবারে ফল ফল দুটো খেয়ে এখন ভাত খেতে বসে পড়েছি দেখো। আর ভাতে আজকে কি তরকারি করেছে বলো তো? আজকে পটল ভাজা আর মাছের ডিম ভাজা, ঠিক আছে, যেগুলো আমি করেছিলাম। আর মাছগুলো তো ভেজেছিলাম, মাছের ঝাল করেছে, আর শাক ঘন্ট, আমের ডাল আর চচ্চড়ি করেছে। চচ্চড়িটা আর দেখানো হলো না। আর দেখো ভাত খেয়ে দিয়ে আমি চলে এসেছি, আমি আর আমার বোনই, আর এটা হচ্ছে আমার ছেলে। আর এটা কি বলতো, এটা আমার বাপনদার বউ আর মেয়ে আর কি। তো দুজনে মিলে কি কথা বলছে দেখো।
চোখে লেগে যাবে মা, মা ও জানে না, ও জানে না, আর বলে কি হবে? বাবা চোখে লেগে যাবে বাবা। বাবা তো বলে লাগিয়ে দিচ্ছ, হাত দিতে না তো ঠাকুরের না।
তো বন্ধুরা পুজো তো শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে পাঁটা, যে পাঁটাটা চোপ দেওয়া হয়েছিল একটা ঠাকুরের জন্য, মানে বারোয়ারি, তো সেই পাঁটাটা আর কি ডাকে উঠে যায়, সেই জন্য এখন ডাকে উঠছে, ঠিক আছে। তো দেখো কিভাবে ডাকে উঠছে।
আমরা আর সময় দিতে পারছি না। যদি কেউ।
তো বন্ধুরা এখন বিকাল 5টা বেজে গেছে, আর আমরা বেড়াতে এসেছি, দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে। আর রাস্তার এই যে খালেতে আমরা বসে আছি, ঠিক আছে। আর এইটা কি বলো তো, এটা একটা দাদার মেয়ে, সে সবাইকে বাতাসা দিচ্ছিল, ঠিক আছে। তো আমাদেরকেও দিয়ে গেল। আর এখন বিকাল হয়ে গেছে, সন্ধ্যে হব হব হয়ে গেছে। আর ওইটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, ঠিক আছে। আর অনেকক্ষণ হাঁটার পর এই যে খালের ওপরে একটা বাঁধ আছে, তো বাঁধের ওপরে বসে আছি সবাই মিলে। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি, ঠিক আছে। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা।